এপ্রিলের বেতন ব্যাংকে যাবে কবে জানালো ইএমআইএস সেল। বিস্তারিত দেখুন রিপোর্টে। বেসরকারি স্কুল ও কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের এপ্রিল মাসের বেতনের কাজ এখনও শেষ করতে পারেনি অর্থ মন্ত্রণালয়ের আইবাস ডাবল প্লাস শাখা। ফলে এখনও তাদের বেতন ভাতা ব্যাংকে পাঠানো সম্ভব হয়নি। আগামী 2 দিনের মধ্যে শিক্ষক কর্মচারীরা এপ্রিলের বেতন পাবেন। 24 মে শনিবার বিকেলে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা জানান মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman. EMIS cell প্রধান জানান, আইবাস থেকে এখনও এপ্রিল মাসের বেতন, বকেয়া ও উৎসব ভাতা দেওয়ার কার্যক্রম শেষ করতে পারেনি। সেজন্য আজ ব্যাংকে টাকা পাঠানো সম্ভব হয়নি। আশা করা যাচ্ছে আগামীকাল রোববার অথবা আগামী সোমবার শিক্ষক ও কর্মচারীদের এপ্রিলের বেতনসহ বকেয়া এবং উৎসব ভাতার অর্থ ব্যাংকে পাঠানো সম্ভব হবে।